বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ শুকরিয়া, ফজল ও করম জাল্লা জাল্লা জালালুহু আমান আলুহু আমাকে আপনাকে দ্বীনি একটা মজলিসে বসা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নিয়ে কিছু বলার শোনার তৌফিক দান করছেন, এর জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তো মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, যে বলছে এখানে এলান হয়েছে যে আমরা দ্বীনি কথা, ইমানি কথা ও আমল সম্পর্কে কিছু আলোচনা হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি দয়া ও রহমত থাকে তাহলে কিছু কথা বলতে পারবো আর আপনারা শুনতে পারবেন। তো মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, বিষয় হলো যে ইমান, ইমান কি বলছে? ইমান চোখে না দেখা জিনিসকে বিশ্বাস করা। তো আমরা চোখে না দেখা জিনিসকে বিশ্বাস কিভাবে করি? তো বলছে আমরা সবাই জানি যে কাবা শরীফ আছে, তো আমরা কতজন মানুষ এই পর্যন্ত নিজ চোখে কাবা শরীফকে দেখতে পারছি? তো বলে আমরা বিশ্বাস করি যে কাবা আছে। তো বলছে ঠিক এরকম যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ তাআলা যে কালিমার উপরে আমাদের ইমান মেন হাকিকত, যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, বলছে এই যে লা ইলাহা ইল্লাল্লাহকে আমরা যেভাবে বিশ্বাস করি, বলছে এটা বিশ্বাস করার নামই হলো ইমান, তাই না? এই জন্যে যে কোনো হালাতে এরকমভাবে আল্লাহ তাআলার এরকম হুকুমকে, আমার রাসূলকে এরকম না দেখে বিশ্বাস করাটাকে ইমান বলে। তো বলছে ইমান মজবুত হবে কি হবে? বলছে এই যে আমরা বিশ্বাসের উপরে মজবুত। যে বলছে আমরা ফেরেশতাদের কথা শুনি, যে আসলে কি ফেরেশতা আমরা নিজেদের চোখে দেখছি? বলছে না, দেখি নাই। বলছে এই জন্য আমরা তারপরও আমরা বিশ্বাস করি। বলছে এই বিশ্বাস করাটা কি ইমান, তাই না? এই যে আসমানি কিতাব, তো বলছে আমরা আসমানি কিতাব 104খানা, আমরা কয়জন ব্যক্তি আছি যে আসমানি কিতাব 104খানা আমরা দেখছি? আমরা শুধুমাত্র আল কোরআন দেখতে পাই, হ্যাঁ, কিন্তু আমরা 104খানা কিতাবের উপরেই ইমান আনছি। তো বলছে এই যে তদবিরের প্রতি ইমান আনা, যে আমাদের ভাগ্যের প্রতি ইমান আনা, যে আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে যেইটা লিখে রাখছে এইটার প্রতি বিশ্বাস করাকে ইমান আনা বলে।
এরপরে বলছেন যেরকম রাসূলদের প্রতি ঈমান আনা, হচ্ছে আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে পাঠাইছেন। বলছে প্রত্যেকটা নবী প্রত্যেকটা রাসূলের উপরে এরকম বিশ্বাস রাখা, ঈমান আনা। তো বলছে এটা কি বলে ঈমান আনা। এরপরে বলছে যে মউতের প্রতি ঈমান আনা। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতর বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেকটা প্রাণীকে এরকম ভাবে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো বলছে এই জন্য মৃত্যুর প্রতি ঈমান আনা। এরপরে বলছেন যে হাসরের প্রতি ঈমান আনা, যে এই জিন্দেগির পরও আরো একটা জিন্দেগি আছে এটার প্রতি। এরপরে বলছে যে কিয়ামতের প্রতি ঈমান আনা। এরপরে এরকম জান্নাত জাহান্নামের প্রতি ঈমান আনা, যে আল্লাহ তাআলা জাহান্নামও বানাইছেন এবং কি জান্নাতও বানাইছেন। এই জন্য বলছে মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, যে ইমানদারদের জন্য দুনিয়াটা হলো জেলখানা। তো বলছে কিভাবে জেলখানা? তো বলছে ইমানদার তো দুনিয়াতে এরকম ভাবে আল্লাহ তাআলার হুকুমকে পুরা করে চলবে। তো আল্লাহ তাআলার হুকুমকে পুরা করে চলতে গেলে তো ইমানদার তার ইচ্ছা মতো খাইতে পারবে না, তার ইচ্ছা মতো পোশাক পরতে পারবে না, তার ইচ্ছা মতো বড় বড় বিল্ডিং বানাইতে পারবে না, তার ইচ্ছা মতো দামি দামি গাড়ি চড়তে পারবে না। বলছে এই জন্য মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা। তো বলছে কিরকম জেলখানা? তো বলছে কিরকম জেলখানা? তো বলছে জেলখানা তো এরকম যে একটা মুমিন সে চাইলেই যে তার মন চাই জিন্দেগির মতো চলতে পারবে না। একটা মুমিনের চলতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ, ওই যেরকম ভাবে দেখাই দেখেছেন সেভাবে চলতে হবে। তো বলছে আল্লাহ তাআলা হুকুমের ভিতরে থাকতে হবে। বলছে একটা মুমিন চাইলেই নামাজ না পড়ে থাকতে পারবে না, একটা মুমিনের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, একটা মুমিনের সুন্নাতের উপরে আমল করতে হবে। আর বলছে এই আমল করতে গেলে যে কষ্ট দুনিয়াতে, দেখা যায় অল্প বয়স, হ্যাঁ অল্প বয়সে দাড়ি রাখছে, এখন তাকে মুরব্বী বলে সবাই। হ্যাঁ বলছে এই যে সবর করা, যা রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে তাকে দেখে বলতেছে মুরব্বী, দাড়ি রাখছে এই জন্য। তো বলছে এই যে সবর করা, হ্যাঁ, এই জন্য বলছে আল্লাহ তার রাসূলের অনুগত করলে, এরকম অনুগত যদি কোনো ব্যক্তি করে, আর এইটাই মুমিনের জন্য জেলখানা স্বরূপ। যেমন জেলখানার ভিতরে মানুষ চাইলেই সবকিছু করতে পারে না, তার মন চায় জিন্দিগি চালাইতে পারে না। বলছে জেলখানার ভিতরে এরকম জেলার থাকে, তো জেলার যখন খাইতে দিবে তখন খাবে, জেলার যখন গোসলের হুকুম করবে তখন গোসল করবে, জেলার যখন বলবে এখন ঘুমানো টাইম তখন ঘুমাবে। তো বলছে ওই যে নিয়মের ভিতরে চলতে হয় জেলখানার ভিতরে, তো বলছে একটা মুমিন তো দুনিয়ার বুকেও এরকম ভাবে আল্লাহ তার রাসূলের হুকুমের ভিতরে চলবে।
আর বলছে কাফের মুশরিক তাদের জন্য কোনো কিছু নিষেধ নেই। বলছে দুনিয়াতে তারা তাদের মন চাই জিন্দেগি করে, যেমন যেটা হারাম খাইতে মানা করছে সেটা খায়, হ্যাঁ, ওরা হালাল বাঁচে না, হারাম বাঁচে না। তাই এরকম যে ওদের জন্য এরকম দুনিয়াটা বালাখানা, আর মুমিনের জন্য দুনিয়াটা এরকম ভাবে জাহান্নাম। আর এরকম ভাবে বলছে আখেরাতের পরে তার যে অপুরন্ত জিন্দেগি রয়েছে সেটা হলো জান্নাত। এই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, বলছে মুমিন তো ওই ব্যক্তি যে দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম আর আল্লাহ তাআলার তার রাসূলের হুকুম তরিকাকে এরকম ভাবে মেনে চলবে। তো মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, বলছে এই যে ইমানি কথাগুলো বললাম, এই যে আল্লাহ তার রাসূলের অনুগত্যের কথা বললাম, বলছে এই জিনিসগুলা আমার আর আপনার ভিতরে কিভাবে আসবে? তো বলছে এই জিনিসগুলো আমার আর আপনার ভিতরে তো তখনই আসবে যখন আমি আল্লাহ তাআলার হুকুম ও তার রাসূলের দেখানো পথের উপর চলব। তো বলছে এরকম ভাবে সাহাবা আজমাইন এরকম ভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন যে হুকুম ছিল সেইটাকে পুরা করছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যেটা বলছে সেটা করছে, দিনের যে তাকাজা তাদের সামনে পেশ করছে তখন সেই তাকাজাকে এরকম ভাবে তারা পুরা করছে। তো বলছে এই জন্য সাহাবা আজমানদের ইমানও এরকম ভাবে মজবুত ছিল। তা বলছে মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, যে সাহাবা আজমানদের মতো অত মজবুত ইমান তো আমাদের পক্ষে এখন করা সম্ভব না। তো বলছে কিছু কিছু গুণ যেগুলো সাহাবা আজমানদের ছিল, কিছু কিছু গুণ যদি আমার আপনার ভিতরে চলে আসে, বলছে আমরাও ইমানের উপরে আল্লাহ তাআলার হুকুমের উপরে চলা আমাদের জন্য সহজ হয়ে যাবে। বলছে সহজ হবে কিরকম ভাবে? বলছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহকে দিলের ভিতর বসাইতে হবে, যে না লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো মাখলুক দ্বারা কিছু হয় না, যা কিছু হয় সব আল্লাহর হুকুমেই হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, অন্য কোনো কিছু ধারা হয় না। যেমন বলে যে আমি চাকরি করি, আমার চাকরি ধারা যে বেতন পাই সেই বেতন ধারা আমার সংসার চলে, আমার ছেলে বিদেশ থাকে, বিদেশ থেকে টাকা পাঠায়, তাই দ্বারা আমার এই হচ্ছে, আমার বিল্ডিং আছে সেখান থেকে আমি ভাড়া পাই, সেটা দিয়ে আমার সংসার চলে। তো বলছে মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, বলছে এইসবে কোনো কিছুতেই কিছু হয় না, যা কিছু হয় সব কিছু লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা হয়। বলছে এই কালিমাকে দিলের ভিতরে বসানো, যে হ্যাঁ আমরা এই যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলছে আমরা দুই চোখে যা কিছু দেখি আর না দেখি সব কিছু আল্লাহর সৃষ্টি মাখলুক। বলছে আমরা এই যে আসবাবপত্র দেখি, এইটা দেখি ওইটা দেখি, বলছে যা কিছু দেখা যায় সবকিছু আল্লাহর সৃষ্টি মাখলুক। বলছে মাখলুকের কোনো ক্ষমতা নাই যে কিছু করতে পারে, একমাত্র আল্লাহ জাল্লা জালালহু ওয়া মানালহুর দ্বারা সম্ভব সবকিছু করা। বলছে আমি চাইলেই একটা কিছু, আমি চাইলে একটা মানুষের মতো একটা মূর্তি বানাইলাম, কিন্তু ওইটার ভিতরে আমি রুহু দিতে পারবো না, ওইটা আল্লাহর দ্বারাই সম্ভব।
যদি আল্লাহর দ্বারা সম্ভব না হইতো, যদি মাখলুকের দ্বারা সম্ভব হইতো, তাহলে এরকম ভাবে হচ্ছে ফেরেশতাদের হাত দিয়ে যখন এরকম ভাবে আদম আলাইহিস সালামকে বানাইছেন, তখন আদম আলাইহিস সালামকে রুহুও ফেরেশতারা দিত। বলছে তাদের দ্বারা হয় নাই, হইছে একমাত্র আল্লাহর দ্বারা, কারণ তারা মাখলুক, আল্লাহর সৃষ্টি ফেরেশতা, এই জন্য ফেরেশতাও মাখলুক। বলছে মাখলুক ছাড়া কিছু হয় না। আর একমাত্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাতেই শান্তি ও কামিয়াবি। এই জন্য বলছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হলো একটা খুঁটি, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো আরেকটা খুঁটি। বলছে এই দুইটা খুঁটির উপরে এরকম ভাবে জোরদার ভাবে মজবুতের ভাবে থাকলে এরকম ইমানও মজবুত হয়ে যাবে। বলছে এই যে কালিমা, বলছে কালিমার অনেক ফায়দা, অনেক ফায়দা। বলছে কোনো ব্যক্তি যদি প্রতিদিন 100 বার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, পড়ে, তো বলছে কি যে সেই ব্যক্তি হাসরের ময়দানে তার চেহারা পূর্ণিমা চাঁদের মতো আলোকিত করে উঠবে। এরপরে এরকম ভাবে বলছে যে কোনো ব্যক্তি যখন কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আল্লাহ তাআলা বলে যে হ্যাঁ বান্দা, তুমি যেটা বলছো এটা সত্য বলছো যে আমি ছাড়া ইবাদতের আর কোনো উপাস্য নাই। আল্লাহ তাআলা খুশি হয়ে যান। এরপরে বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে যখন কোনো ব্যক্তি এরকম ভাবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এরকম ভাবে পড়বে, বলছে মৃত্যুর সময় যদি পড়ে, এরকম তার জন্য জান্নাত সহজ হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমাদের ঘরে যখন কোনো শিশু জন্ম নেয়, তোমরা তাকে সর্বপ্রথম বাক্যটি শিক্ষা দাও যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা শিক্ষা দাও। হ্যাঁ, এই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, যে এই কালেমার এই যে লাভ, হ্যাঁ, কালিমা পড়লে যে লাভ, সব থেকে বড় কথা কালিমা যখন তুমি সবসময় পড়বো, হ্যাঁ, বা পড়বে, দেখবা দিলের ভিতরে শান্তি অনুভব হয়, তাই না? এই জন্য এই কালিমা নিজে বেশি বেশি সবসময় পড়া, আর অপর ভাইকে লাভগুলা জানাই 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 অপর ভাইকে দাওয়াতগুলো দেওয়া যে ভাই সবসময় কালিমার উপরে থাকেন। হ্যাঁ, কালিমা সবসময়ের জন্য পড়তে থাকলে এরকম ভাবে হার্টও ভালো থাকে। হ্যাঁ, জিকির, এটা একটা জিকিরের মতো, হ্যাঁ, তাই না? দেখেন আপনি যে সবসময় কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকেন, আপনার জবান থেকে সহজ একটা খারাপ কথা বের হবে না। এই জন্য এই কালেমা আমি আপনি বেশি বেশি পড়বো, সবার মাঝে কালিমার দাওয়াত দেবো, আর আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ এই কালিমা সহি শুদ্ধভাবে আমাকে পড়ার তৌফিক দান করুন, সমস্ত উম্মাতি মুহাম্মাদিকে দান করুন, তাই না? <clears throat> বলছে কালিমা তো পড়লাম, মুসলমান তো।